এই ভয়ে সে হাঁটিয়ে দিছে। আমরা কি করি, সবল বাচ্চাদের আছে তুমি দাঁড়াও বা তাহলে জিজ্ঞেস করি, অথবা আমার সাথে আমি শিক্ষকের সাথে একটা বাচ্চা তার পারিবারিক সম্পর্ক আমি জানি, স্ট্যাটাস ভালো আছে, হ্যাঁ ছাত্র ভালো, হ্যাঁ কোনো না কোনো কারণে আমি বাইশ আছি, আমি তার জিজ্ঞেস করলাম। এটা না কইরা যদি দুর্বল বাচ্চা যারা আছে তার সাথে যদি আমি কথা কই তাহলে তার ওই যে জড়তা আছে না, এটা অনেকটা হাঁটিয়ে যাবে। এগুলো করতে গিয়ে আমরা অনেকই পিছনে আছি। এটা যদি আমরা এখান থেকে তারা বাইরে যাই তাহলে দেখবেন যে ক্লাসের মধ্যে আমি তো সবসময় যাদের আমি সবসময় জিজ্ঞাসা করি যে দুর্বল ছাত্রদের অবস্থা কি। একটা জিজ্ঞেস করি যে প্রতিদিন ক্লাসে বাচ্চা উপস্থিত আছে না। আমি দুইটা বিষয় কিন্তু আমি প্রত্যেকের স্কুলে আমি গিয়ে দেখি যে তোমার ক্লাসের যে ত্রিশ জন আছে, ত্রিশ জন তোমার তিরিশ জন উপস্থিত করার কাছে টিচার, এটা যদি না পারো তাহলে ব্যর্থ। আর দুর্বল ছাত্রদের আছে, এরা যদি দুর্বল দিনের দিন থাকে তাহলে এই শিক্ষক ব্যর্থ। শিক্ষকের শিক্ষকতা করার কোনো নৈতিকতা আর আর এটা হইল না। এই জন্য আমি অনুরোধ করব যে আজকের এই ট্রেনিং থেকে আমরা শিক্ষা নিব এইটুকুই যে আমরা দুর্বল কিভাবে আমরা সবল বানাইতে পারি, এবং বাচ্চা পারে না, বাচ্চার প্রতি দুর্বলতা দেখানি, তারে শোনানি এবং গার্ডিয়ানের সাথে এটারে শেয়ার কইরা গার্ডিয়ানও মানসিকভাবে টেনশনে দেওয়া, এগুলো না কইরা বাচ্চাকে আমার দিছে, আমি তারে গ্রহণ করছি, তারে আমি তার অবস্থানে রাখিয়া ডেভেলপ করবো। এটা আমার দায়িত্ব। আমার দায়িত্ব না যে বাচ্চারে আমি মানে দুর্বল বাবা তুমি করে যাও করে যাও করো করো, এই শিক্ষক হোমওয়ার্ক আনছে না, রিঙ্গে জানানো হইলো, কথা সার মধ্যে আমি রাখা কোনো বাচ্চারে, এটা আমার দায়িত্ব না, এই দায়িত্ব আমার এটা করে না। তো আমি অনুরোধ করবো আজকের এই আমরা এই ট্রেনিং থেকে ওই জিনিসটা শিখে নিতাম যে দুর্বল এবং সবল দুইটা পার্টিশন করার কোনো সিস্টেম নাই, কোনো পার্টিশন নেই ক্লাসের মধ্যে। ক্লাসে অমনোযোগী বাচ্চারা আছে, ক্লাসে ঢুকতে আসছে ওই মানে বাচ্চা দেখবেন খুবই হাঁপাইতেছে বা কোনো সমস্যা করতেছে বা অনেক সময় ধরে বসা আছে, তারা পাঁচবার দশ বার মানে স্ট্যান্ড আপ করাইবেন, বসাইবেন উঠাইবেন, দেখবেন সব নীরব হয়েছে। ক্লাস ঢুকছে ওই শিক্ষক বাচ্চারা দেখছে অমনোযোগী, দাঁড়াও বসো, সিট ডাউন, এই ধরনের হইয়া পড়া কয়েকবার জন্য বসানো হইব, তোমার দেখবার সব নীরব নীরব, তোমাদের আর কোনো কথা নাই তো ঠিক আছে। তখন যদি কেউ কথা হও হাত তুলে দিবে কীভাবে, ম্যাম স্যার আমি কথা আমার কথা আছে, হাত দেখাইলে বুঝবো তুমি কোনো কথা বলতে দাঁড়াবো। শৃঙ্খলাভাবে যদি ক্লাসে আনা যায়, সম্পূর্ণ নিয়ন্ত্রণ করা যায়, তখন যে কোনো কথা যখন টিচারে কইব এটুই এরা এই ক্লাসে নিব। আর যে টিচারে তার তার পাঠদানের সময় বাচ্চারা এলোমেলো আছে, তারা মনোযোগী না, বিভিন্ন কথাবার্তা হইতেছে, একজন বাচ্চা একজন বাচ্চা কথাবার্তা হইতেছে, টিচারে কি কথা শুনে না, এই টিচার জিন্দিগিতে জীবনে কোনো ভালো ভালো মনের টিচার সে হইতে পারলো না, যতদিন পর্যন্ত সে উঠে না বাইরে এলো, কারণ তার ক্লাস শেষে নিয়ন্ত্রণ না করে সে ক্লাস পাঠদান করতেছে, তার কার কাছে সে করতেছে।
এই বিষয়গুলো আমরা তো লেখাপড়া করছি, আমরা এটা দেখছি যে কোনো টিচারের যখন ঢুকছে আমরা কথাবার্তা কই, তার মানে টিচারের ওই পাঠটা আমরা কোনো অবস্থায় নিতেছি না। আর যে টিচার আসতেছে ঘন্টা, এখন ও স্যারের ঘন্টা, এখন নুরুল স্যারের ঘন্টা, সব সাবধান। কেউ পানির লাগে, কেউ ওয়াশরুমও, কেউ বাহিরে, কোনো নাই, সব আছে এখানে। এরপর আসলে স্যার আসলে পরে অনুপস্থিত থাকা দেখবো, পিটাইবো, বেগ দিব, কথাবার্তা কইবো আমরা এখানে। তারপরে তার পাঠদানের সময় নীরব থাকতে হইব, তারপরে তারা পরে শিক্ষাইত। অনেকগুলা বিষয়গুলো এখানে জড়িত, এইগুলা কিন্তু শিক্ষকের উপর নির্ভর করে শিক্ষক কিভাবে ছাত্রদেরকে পাঠদান করাইবে। এই বিষয়গুলো তার যদি জানা না থাকে, যদি তার জানা কোনো গ্যাপ থাকে, তাহলে ওই ক্লাসে ওই স্কুলে ওই শিক্ষক পারফেক্ট না। আমি অনুরোধ করবো যে আজকে যে বিষয়গুলো আছে না, একটা শুধু এজেন্ডা আমরা যে পাঠদানের বিষয়, পাঠদানটা কি কিভাবে করুন এটা শেয়ার করবেন। ওরা প্রত্যেকে বক্তব্য দেওয়ার পরে আমরা একটা ফাইনালি আমরা একটা সিদ্ধান্ত ইনশাআল্লাহ নিব। শেষ পর্যন্ত সবাই থাকবে। সকলকে ধন্যবাদ।